যখনই পড়েছে নজর আমি তো হয়ে গেছি চোর। আয় হায়, ঘর খুলে দেখে ঘরের মধ্যে আমার জামাইটা নাই। তার মানে আজকে আমার ঈদের দিন, মানে আজকে আমি তার মানিব্যাগ থেকে টাকা চুরি করব। মানুষে নেয় চাইয়া ঈদের দিন সালামি মানে টাকা, আর আমি না কইয়া নিমু মানিব্যাগ থেকে টাকা। দুটার মধ্যে তফাৎ আছে। চারিদিকে চাইয়া দেখি কেউ নাই। আরে মা, মানিব্যাগ খুইলা দেখি খুচরা তেমন টাকাই নেই। তো যেই টাকাই মারছি সেইটাই আমার জন্য আর কি প্রফিট। চুরি করার পরে এদিকে ভদ্রমেয়ের মতো আমি ফোন চাপাচাপি করতেছিলাম।
এই শোনো,
হুম, বলো।
এ আমার কাছে খুচরা টাকা নাই, বিশ টাকা দাও তো।
এ মা, বেটা কয় কি,
এটা সম্ভব।
আরে টাকা নাই, দাও।
দশ টাকার বদলে বিশ টাকা চাইছে আমার কাছ থেকে, এটা কোনো কথা? চুরি করে লাভটা কি হইল আমার, জীবনটাই তেনামেনা।
দাঁড়াও।
দশ টাকা চুরি করার পর যখন আমার ব্যাগ থেকে আবার বিশ টাকা দেওয়া লাগে, মনটা যে কি কয় যে হায় হায় কি করলাম জীবনে, চুরি তো দশ টাকাই করছি, দশ টাকা আমার পকেট থেকে চলে গেল। এই সেই জনপ্রিয় দশ টাকা, যে দশ টাকা আমি চুরি করেছিলাম, মনের দুঃখে কপালে সিলমাইরা বসে আছি আর নিজেরে কইতেছি আর কোনোদিনও চুরি করবি না, চুরি করলে এমনটাই হইবে।